চলো ভাই যেতে যেতে পথে বলি সে দুঃখের কথা, কেমনে হইলাম গৃহ ছাড়া। শোনো ভাই, তোমাকে যেন চেনা চেনা, তুমিও পাড়ার রহিম, তুমিও পাড়ার রাম নহে ভাই? তুমি আজ পথের পাশে কেন? কি বলিব ভাই রাম, তুমি যাদের জন্য গৃহ ছাড়া, আমিও গৃহিণী নিয়ে গৃহ ছাড়া। চলো ভাই যেতে যেতে বলি সে দুঃখের কথা, কেমনে হইলাম লক্ষ্মীর হাত ধরে গৃহ ছাড়া। চলো ভাই যেতে যেতে পথে বলি সে দুঃখের কথা, কেমনে হইলাম গৃহ ছাড়া। জোর যার মুল্লুক তার, আজ জাত নেই, ধর্ম নেই, মানির মান নেই। আছে কিছু বর্বর ক্ষমতা লোভী স্বার্থপর নরপিশাচের মদমত্ত অনাচার। বঙ্গভূমি মোর জন্মভূমি, প্রিয়সী সন্তান, তোমারে যারা করছে লুণ্ঠন, বজ্রাঘাত পড়ুক তাদের উপর। এসো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, গঙ্গা পদ্মা যমুনায় আসুক জোয়ার, তাদের ছত্রভঙ্গ করুক দেশে দেশে। এ কষ্ট তোমার আমার জননীর নয়, প্রিয়সীর নয়, সন্তানের নয়, যুগে যুগে পালা বদলের। কে করিবে রক্ষা, কে করিবে ত্রাণ? কথায় আছে, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলোখাগড়ার প্রাণ যায়।